বরখাস্ত করা হয়, সেই বরখাস্তর আদেশ আমরা প্রতিবারই এসেছি এবং প্রতিবারই কোর্ট স্টে দিয়েছে। আবার সরকার পক্ষ অ্যাপিলেট ডিভিশনে গিয়েছে, অ্যাপিলেট ডিভিশনও স্টে বহাল রেখেছে। শেষ যেটা হয়েছে, বরখাস্তর আদেশে আমরা সরকার অপরপক্ষ অ্যাপিলেট ডিভিশনে গিয়েছিল, আমাদের যে আদেশটি সেটাকে মডিফাই করে স্ট্যাটাস কো রেখেছিল in terms of the government যতদিন পর্যন্ত রুল শুনানি না হয়, এবং এটা মহামান্য অ্যাপিলেট ডিভিশন এটা শুনানির জন্য পাঠিয়ে দেন। তৎকালীন যে রুল স্টে যে বেঞ্চটা, সেই বেঞ্চে পাঠানোর পরে আজকে এই মামলাটা পূর্ণাঙ্গ শুনানি শেষে মহামান্য কোর্ট রায় দিয়েছেন। রায় দিয়ে বরখাস্তর যে আদেশটি, উনি যেহেতু পদশূন্য হওয়ার সময় মহামান্য আপিল বিভাগে এই মামলাটি রুল শুনানি অন্ত পর্যন্ত স্ট্যাটাস কো থাকার কথা বলা হয়, এবং তারপরে এই সরকার আসার পরে সকল মেয়র এবং এদেরকে পদশূন্য করা হয়, সেই জন্য মহামান্য কোর্ট একটি অবজারভেশন দিয়েছেন। যে অবজারভেশনে সরকারের যে পলিসি ম্যাটার সেটাতে মহামান্য কোর্ট হাত না দিয়ে সরকারের উপরে ন্যস্ত করেছে যে উনি একজন এক্সেপশনাল কেস, সেক্ষেত্রে ওনার যেহেতু আপিলেট ডিভিশন থেকে স্ট্যাটাস ছিল, আইনগতভাবে ওনাকে চাইলে সরকার কি ধরনের ব্যবস্থা নিতে পারে, ওনাকে পুনর্বহাল এবং এ রাখার জন্য সরকার বলে অবজারভেশন দিয়ে নিষ্পত্তি করেছে।
ওনার নামটা সহ সাতক্ষীরার যে মেয়র, এইভাবে করে অবস্থান কীভাবে বলে?
উনি সদ্য পদশূন্য সাতক্ষীরার মেয়র মোহাম্মদ তাসকিন আহমেদ চিশতি, যিনি গত সরকারের আমলে চারবার বরখাস্ত হয়েছে এবং প্রতিবারই আমরা কোর্টে এসেছি, কোর্ট প্রতিবারই স্টে দিয়েছে। লাস্ট যে বরখাস্তর আদেশটি ছিল সেই বরখাস্তর আদেশটির উপরে কোর্ট পূর্ণাঙ্গ শুনানি শেষে আজকে রায় ঘোষণা করেছে। ওনার বরখাস্তটি অবৈধ অবৈধ ঘোষণা করা হয়েছে এবং সাথে সাথে উনার যেই উনি যে এখন পদশূন্য অবস্থায় আছেন, সরকারের যে পলিসি ম্যাটারের কারণে পদশূন্য অবস্থায় আছেন, যেহেতু আপিল বিভাগে এই রুলটা শুনানি শেষ পর্যন্ত স্ট্যাটাস কো থাকার কথা ছিল মেয়রের পজিশন, সেই জন্য একটি অবজারভেশন দিয়েছেন যে আইনগতভাবে সরকারকে বলা হয়েছে যে তারা যেন আইনগতভাবে ওনার প্রতি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন, অর্থাৎ উনি পুনর্বহাল হবেন কি হবেন না এটা সরকারের উপর ন্যস্ত করে আজকে মামলাটি নিষ্পত্তি করা হয়েছে। ওনার প্রতি যে স্টিগমা ছিল, ওনার প্রতি যে কলঙ্ক ছিল, সেই কলঙ্কটি এই রায়ের মাধ্যম দিয়ে আজকে উনি কলঙ্ক কলঙ্কমুক্ত হলেন আর কি।